আপনারা যে পাম্পটি দেখতে পাচ্ছেন এই পাম্পটি আমাদের নিজেদের তৈরি three D metal pump version five. আর এই পাম্পটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল হাই স্পিড। এই পাম্প ভার্সন ফাইভটা আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো। এটা শুধু কিট, মোটর ছাড়া শুধু কিটটা কতটুকু ওয়েট হয় আপনি একটু মিটারের দিকে ফলো রাখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমাইয়া ইলেকট্রিক থেকে আমি ফয়সাল বলছি। দেশ অথবা বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা যে পাম্পটি দেখতে পাচ্ছেন এই পাম্পটি আমাদের নিজেদের তৈরি three D metal pump version five. আর এই পাম্পটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল হাই স্পিড আঠারো ভোল্টের সেভেন সেভেন ফাইভ মোটর। এর আগে আমরা বানিয়েছিলাম মেটাল পাম্প ভার্সন ফোর। এখন মেটাল পাম্প ভার্সন ফোর এবং ভার্সন ফাইভের মধ্যে তফাৎ আপনারা একটু দেখুন। মেটাল পাম্প ভার্সন ফাইভ তুলনামূলক অনেক বড় করা হয়েছে এবং পাশাপাশি ইম্পেরালটাও বড় করা হয়েছে। একটা পাম্পের সবচেয়ে মূল যে পার্ট সেটা হচ্ছে ইম্পেরালটা যত ভালো হবে পানি তত ভালো গভীর থেকে পানি উঠাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেটাল পাম্প ভার্সন ফাইভ এবং ভার্সন ফোর দুইটাই একসাথে রেখেছি এখানে পার্থক্যটা বোঝানোর জন্য, কারণ মেটাল পাম্প ভার্সন ফোর এবং ভার্সন ফাইভের দামের মধ্যে পার্থক্য আছে। তো সেই কারণেই অনেক জানতে চেয়েছেন যে আসলে এটার পার্থক্যটা কি, দুইটা পাম্পের মধ্যে পার্থক্যটা কি। সেই কারণেই আজকের এই ভিডিওটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন। এটা হচ্ছে মেটাল পাম্প ভার্সন ফাইভ কত বড় এবং মেটাল পাম্প এটা হচ্ছে ভার্সন ফোর, এবং ভার্সন ফোরের যে ইম্পেরালটা দেখেন, ইম্পেরালটা এটা আগেরটা ছোট ছিল এবং ভার্সন ফাইভে এটা বড় করা হয়েছে। একটা পাম্পের মূল পার্টটা হচ্ছে ইম্পেরাল, এটা হচ্ছে হিটসিংটা দেখতে পাচ্ছেন এটা পাতলা করা ছিল এবং হিটসিং যে ভার্সন ফাইভের সেটা অনেক মোটা করা হয়েছে। আমরা প্রত্যেকটাই এখন আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো যে এগুলো আসলে কোনটার ওয়েট কতটুকু। তো প্রথমে আমরা স্টার্ট করব মিটারটাকে। এখন আমরা ফার্স্টে ভার্সন ফাইভটা আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো। এটা শুধু কিট, মোটর ছাড়া শুধু কিটটা কতটুকু ওয়েট হয় আপনি একটু মিটারের দিকে ফলো রাখেন। দেখতে পাচ্ছেন আমাদের ভার্সন ফাইভটা হচ্ছে পাঁচশো সাতানব্বই গ্রাম, প্রায় ছয়শো গ্রামের কাছাকাছি। হ্যাঁ, অনেকগুলো হয়তো ছয়শো গ্রাম হবে, কম বেশি হবে, কারণ এগুলো তো একটা ওয়েট দিয়ে মাপা হয় না, মানে বানানো হয় না, এগুলো কম বেশি হবে। হ্যাঁ, তো ধরে রাখেন ছয়শো গ্রাম। তো এখন আমরা দিব ভার্সন ফোরের যে কিটটা, এই কিট। তো এ হচ্ছে ভার্সন ফোরের ওয়েট হচ্ছে দুইশো তিরাশি গ্রাম, ধরেন তিনশো গ্রামের মতো। তো এটা তিনশো গ্রামের মতো, তো প্রায় অর্ধেক অর্ধেক ডিফারেন্স। তো আপনারাই এখন আমরা মোটর সহ ওয়েট দিয়ে দেখব। মোটর সহ হয়েছে সাতশো নয় গ্রাম মেটাল পাম্প ভার্সন ফোর, এবং ভার্সন ফাইভ হয়েছে এক হাজার ছত্রিশ গ্রাম, মানে এক কেজি তিরিশ চল্লিশ গ্রামের মতো হবে, বেশি হতে পারে। মেটাল পাম্প ভার্সন ফাইভের ইম্পেরালটা বড় করার কারণে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির স্পিড। তো এই মেটাল পাম্প ভার্সন ফাইভ দিয়ে আপনারা তিরিশ ফুট গভীর থেকে পানি তুলতে পারবেন, বিশেষ করে যাদের দেড় ইঞ্চি টিউবওয়েল আছে আপনার টিউবওয়েল থেকে পানি তোলার কাজে ব্যবহার করতে পারবেন এই পাম্পটি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির স্পিড। তো একটা পাম্পের মূল বিষয়টাই মনে রাখবেন যে ইম্পেরালটা যত ভালো হবে পানিটা তত ভালো উঠবে। পাম্পগুলো নিতে সরাসরি চলে আসেন আমাদের দোকানে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সে, অথবা ঘরে বসেই অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় অথবা উপজেলায় হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি।